সব সুদখোর। আপনাদের এলাকায় আছে নাকি সুদখোর আছে? আগের দিনে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মেয়েরা গ্রুপ লোন করে আপনাদের এলাকায়? আ এ রোগ আছে চাচা? আছে? আচ্ছা, আগের দিনে দেখতাম, আমার আব্বাকে চিনছেন? ইনি ভালো করে চিনছেন, আমাদের মৌলানা চিনেন আমার আব্বাকে। আমার বাপের আমরা হলাম পাঁচ সন্তান, পাঁচ ছেলে, আর আমার একটা বোন, আমরা ছয় ভাই বোন। নিজের কথা বলি, পরের কথা বললে আবার হয়তো অন্য কথা বলবে, এই জন্য বলছি যে কথা বাস্তব কথা বলতে গিয়ে কথাটা উদাহরণ হিসাবে বলছি। আমার বাপ আমাদেরকে, আমার দুটো ভাই তারা চাষবাস করে, একজন মিস্ত্রির কাজ করে, তারা লেখাপড়া তেমন করতে পারেনি। আর বাকি ভাইদের মধ্যে আমি মৌলানা, মাদ্রাসায় বিলকুমারী মাদ্রাসায় থাকি, আর এই এলাকাতে খুব কমই আসি। আমার প্রোগ্রাম হলো বিভিন্ন জায়গাতে, আমি আসাম, মেঘালয়, ত্রিপুরা, আপনার ঝাড়খণ্ড, বিহার, এইগুলো প্রোগ্রাম করি এবং ইসেন্ট বাংলাদেশেও যাতায়াত করছি দু বছর থেকে। আমাদের এগুলো হলো প্রোগ্রামের শিডিউল এভাবে তৈরি করা থাকে। কাজেই আমি আজকের এই প্রোগ্রামটা এই বছরের সর্বপ্রথম আপনাদের এই প্রোগ্রামটা নিয়েছিলাম বলে আসতে পেরেছি, না হলে আসতাম না। বহু প্রোগ্রাম চেয়েছে আজকের এই দিনে, কারণ আমি এসেছি পূর্ণিয়া থেকে, আবার কাল সকালে চলে যাব এই আপনার ডালখোলার কাছাকাছি উত্তর দক্ষিণ দিনাজপুর। আমি এতটা পথ এলাম, আবার ওখানেই যাব। প্রোগ্রাম ষোলো তারিখ, আজকে ষোলো তারিখ, ওদিকে বহু প্রোগ্রাম চেয়েছে বহু জায়গা থেকে। এরপরেও আপনাদের কাছে এসেছি, কথা দিয়েছি তাই এসেছি। আমি যেটা বলছিলাম, আমার আব্বা দুই ছেলেকে এভাবে মানুষ করেছেন, আমি তিন নাম্বার বাপের ছেলে। আমি আপনাদের সামনে কথা বলছি। আমার বিষয়টা হলো এই, আমি বাকিটা আমার বন্ধুরা জানেন আমি কতদূর লেখাপড়া করেছি, কিভাবে এই জায়গায় এসেছি। আর আমার পরের ভাইটা এমবিবিএস ডাক্তার, তার পরেরটা হলো মাস্টার। এইভাবে আমার ভাইদেরকে আমার আব্বা পড়াশোনা করানোর পরেও আমার আব্বা আমাদের জন্য ভালো মতো বাড়ি বানিয়ে দিয়েছেন, ভালো মতো ভালো করে আমাদেরকে বাড়ি বানিয়ে দিলেন। আমাদেরকে লেখাপড়ার পাশাপাশি বোনের বিবাহ দেওয়ার পাশাপাশি আবার বিশ বিঘা জমি কিনলেন। একদিনও আমার মাকে আজ পর্যন্ত বললেন যা বললেন না যে গ্রুপ লোনটা করো, আমাদের সংসার টানতে টানতে অসুবিধা হচ্ছে, টানা পড়া লেগে যাচ্ছে, কোনো দিনের জন্য গ্রুপ লোনে যুক্ত করলেন না আমার মাকে। আর আজকে বর্তমান সময়ে কারোর আধখানা ছেলে তা কারোর দেড়খানা, কারোর একখানা পূর্ণ। কারণ দেড়খানা এই জন্য বলছি, একটা ভালো আছে আর একটা আছে রুগা, এই জন্য দেড়খানা বলছি। এই দেড়খানা ছেলে নিয়ে একখানা ছেলে নিয়ে বলছে স্ত্রী তা স্বামী তার স্ত্রীকে বলছে আমার ইনকাম হচ্ছে না, মাত্র আমি পাই মাস্টারি চাকরি করি, আমি পাই বিয়াল্লিশ লক্ষ টাকা, আর কিছু টাকা হলে পরে ভালো হতো। একটা মেয়েকে লেখাপড়া করাচ্ছি, আর একটা ছেলে একেও লেখাপড়া করাতে হবে, বাড়ি বানাতে হবে। এই নিয়ে আপনার গ্রুপ লোন এভাবে শুরু হয়েছে। কারোর আপনার একটা গাড়ি আছে তো দুটো গাড়ি কেনার জন্য গ্রুপ লোন করছে, কারোর এক বিঘা জমি আছে তো আরও দশ কাঠা পাশে আছে এজন্য গ্রুপ লোন করছে। আপনাদের বলি, গ্রুপ লোন যারা করছে এরা স্বেচ্ছায় করছে, অভাবে নয়, এরা স্বভাবে করছে। এরা মুসলমান হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন এদের ব্যাপারে এরা সব কিয়ামতের ময়দানে এরা সব নাকাম হয়ে যাবে, কেউ সাকসেস হতে পারবে না, ওই দিনে সফলতা অর্জন করতে পারবে না, কারণ এরা সব সুদের সঙ্গে যুক্ত। সুদ যদি কেউ খায় তাহলে ছত্রিশ বার নিজের মায়ের সঙ্গে জিনা করলে যে পাপটা হয় তার চাইতে ওই ভয়ঙ্কর পাপ ওই মানুষটার আমল নামায় লেখা হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। ভাইজান, এলাকার মানুষ মা বোনরা গ্রুপ লোনে ব্যস্ত, সাবধান করছি মা বোন, আজ থেকে গ্রুপ লোন ত্যাগ করুন, তওবা করুন, আজ থেকে আর গ্রুপ লোন করবো না। দ্বিতীয় পর্যায়ে একটা কথা আপনাদের বলি, আজকে বহু মানুষ আছেন পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করার লক্ষ্যে যারা পরিচালনার দায়িত্বে আছেন, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, আপনার বয়স পঁয়ষট্টি বছর হলো, আপনার ছেলে আছে, ছেলের বয়ে ছেলের বয়স হলো আপনার বত্রিশ, আপনার চল্লিশের কাছাকাছি, পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স, তার বিবাহ দিয়েছেন, তার পেট থেকে সন্তান হয়েছে। আপনার বৌমা টাট্টু ঘোড়ার মতো নায়িকাদের মতো আপনার রাস্তাতে ঘুরে, আপনার নাতনি আছে, সে রাস্তাতে যখন যায় না আপনার নায়িকার মতো সেজে যায়, অর্ধলুঙ্গ পোশাক পরে যায়। আপনার পাশে আপনার স্ত্রীকে নিয়ে, আপনার নাতনিকে নিয়ে, আপনার নিজের মেয়েকে নিয়ে যখন রাস্তায় বাইর হন, তখন আপনার মেয়েটার বয়স হলো আঠারো উনিশ বছর বয়স, তার পোশাক ঠিক নেই, তার অর্ধলুঙ্গ পোশাক। আপনার স্ত্রীটাকে যে এখন বর্তমানে আলকাতরা রূপ ধারণ করেছে, একই জায়গায় যদি একটা পাত্রে আলকাতরা রাখেন আর একটা পাত্রে যদি আপনি রসগোল্লা রাখেন, তাহলে কশ্চিনকালে একটা মাছিও আলকাতরায় বসবে না। বসবে? কথা বলেন, বসবে? আলকাতরায় দেখেছেন কোনোদিন মাছি বসা? কথা বলে না। আলকাতরায় মাছি বসা দেখেছেন? বসে না। আলকাতরাতে মাছি বসবে না, বসবে কোথায়? রসগোল্লায়। বসবে কোথায়? রসগোল্লায়। আপনার ঢাকা উচিত ছিল রসগোল্লাটা, আর আপনি ঢাকছেন আলকাতরাটা। আপনার স্ত্রীর বয়স তো সে বয়োবৃদ্ধ হয়ে গেছে, তাকে তো ঢাকলেও কিছু হবে না, না ঢাকলেও কিছু হবে না, কিন্তু শরীয়তের হুকুম ঢেকে রাখতে হবে। আপনি কাজটা করছেন, ভালো করছেন, কিন্তু আপনার পাশে যে মেয়েটা আছে, আঠারো উনিশ বছরের মেয়েটাকে যে সুন্দর করে সাজিয়ে নিয়ে যেতে হবে, এটাই যে শরীয়ত বলেছে। আপনি কোথায় পেলেন এভাবে আপনার মেয়েকে রাস্তাতে অর্ধলুঙ্গ পোশাক পরিয়ে নিয়ে যাবেন? কোথায় পেলেন আপনার নাতনিকে নিয়ে যাচ্ছেন অর্ধলুঙ্গ পোশাক পরে, তার দিকে পিছন ফিরে তার দিকে আপনার তাকানো যায় না, তার দিকে নজর করলে পর আস্তাগফিরুল্লাহ পড়া ছাড়া কোনো রাস্তা থাকে না। আপনি এখনো পূর্ণ মুসলমান হতে পারেননি। যদি মুসলমান হতে চান, যদি আখিরাতে সাকসেস হতে চান, পরিবারের দায়িত্ব নিয়ে বসে আছেন, যদি সাকসেস হতে চান, তাহলে আপনাকে এই সফলতার চাবিকাঠি দুনিয়াতেই অর্জন করা লাগবে। আজ থেকে আপনাকে এই ওসিয়ত করে যাচ্ছি, বক্তব্যের মাধ্যমে এটা বলে যাচ্ছি, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন আমরা সকলে দাঁড়াবো, ওই দিনে আমরা যেন সকলে সফল হতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলে আমিন। ভাইজান, আমরা যেন আনসাকসেস না হয়ে যাই, আমরা যেন ব্যর্থ না হয়ে যাই। এবার আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে কোরআনের একটা আয়াত আপনাদের সামনে নিয়ে আসছি। সফলতার কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতার কথা বলতে গিয়ে কোরআনে একটা আয়াত নিয়ে এসেছেন। কি আয়াত? আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমার রব বলেন, নিশ্চয় আমি মুমিনদের সঙ্গে আমি আল্লাহ তাআলা আমি একটা ব্যবসা শুরু করতে চাই, একটা ব্যবসা শুরু করতে চাই। ওই ব্যবসাটার নাম হলো বিনিময়ের একটা ব্যবসা। আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আমি তাদের জীবনের, তাদের জীবন আর মাল দিয়ে, তাদের জীবন আর মালের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাদের কাছে জান্নাতকে ক্রয় করতে চাই। রে মুসলমান, এই উত্তর চাঁদপুরের মুসলমান যারা এখানে বসে আছেন, আমার রব বলছেন শোনো, আমি তোমাদের সঙ্গে ব্যবসা করতে চাই। ওই ব্যবসার পুঁজি হবে আমি বিনিময়ের মাধ্যমে ব্যবসা করব। কিছু মানুষ আছেন আপনার বাংলাদেশের সঙ্গে ব্যবসা করেন, কিছু মানুষ আছেন এই দেশে ব্যবসা করেন, একটা মাল দেন আর অপর দিক থেকে আর একটা মাল নেন, বিনিময়ের ব্যবসা। বন্ধুরা আমার, বহু মানুষকে দেখেছি আদা দেয় আর ওপার থেকে আলো নেয়, আদা দেয় ওপার থেকে আলো নেয়, এরকম বহু মানুষকে ব্যবসা করতে দেখেছি। এটাকে বলা হয় বিনিময়ের ব্যবসা। বন্ধুরা আমার, আমার রব ঠিক ওই কথাটাই বলছেন, আমি তোমাদের সঙ্গে বিনিময়ের ব্যবসা করতে চাই। ওই ব্যবসাটার বিনিময় হবে তোমরা হয় জান দেবে অথবা তোমরা মাল দেবে, হয় জান দেবে অথবা মাল দেবে, আর এর বিনিময়ে তোমরা জান্নাতকে ক্রয় করে নেবে।